সুপ্রিয় দর্শক, আজকে মাওয়া ট্রেডের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু ব্লেন্ডার। আটশো পঞ্চাশ টাকা আপনার একেবারে অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির কিছু ব্লেন্ডার আপনাদের দেখাবো। জয়পানের, অরপাট, ন্যাশনাল, এছাড়া আরও বেশ কয়েকটা ব্র্যান্ডের আপনার ব্লেন্ডারগুলো পাবেন। দেখেন এখানে মাত্র এই যে জয়পানের একটা ব্লেন্ডার আছে, অসাধারণ সুন্দর একটা ব্লেন্ডার। ন্যাশনালেরও তিন বাটির স্টিলের তিনটা করে আপনার বাটি থাকবে। খুব সুন্দর একটা ব্লেন্ডার। দেখেন ব্লেন্ডার কোয়ালিটিটা দেখেন, একেবারে অসাধারণ সুন্দর কিছু ব্লেন্ডার। জয়পানের এই মালটা দেখেন, একেবারে পিওর অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট। ন্যাশনালের যে এগুলো দেখেন, একেবারে তিন বাটির স্টেনলেস স্টিলের এই ব্লেন্ডারগুলো অসাধারণ সুন্দর। আপনার অসাধারণ এই প্রিমিয়াম ব্লেন্ডারগুলো আপনারা একেবারে হোম ডেলিভারিতে সরাসরি বাসায় নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে। পাঁচশো টাকা অ্যাডভান্স করে একেবারে বাসায় সরাসরি পৌঁছে বাকি টাকা দিতে পারবেন। দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই ব্লেন্ডারগুলো সরাসরি পাচ্ছেন হোম ডেলিভারিতে। এছাড়াও আটশো পঞ্চাশ টাকা এই গ্রাইন্ডারগুলো পাইবেন আপনার ফুড প্রসেসিং প্লাস ছোটো ছোটো ইয়েগুলো যে গ্রাইন্ডারগুলো আছে মাত্র আটশো পঞ্চাশ টাকা এগুলো পাবেন। দেখেন স্টিলনেস স্টিলের একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ব্লেডগুলো দেখেন। আপনাদের একটা মাল আমরা আনবক্সিং করে দেখাচ্ছি। অসাধারণ সুন্দর এই ফুড গ্রাইন্ডারগুলো পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এছাড়া আরও নানান ধরনের ইলেকট্রনিক্স এবং ফ্যান, এয়ার কুলার এগুলো নিতে যোগাযোগ করুন মাওয়া ট্রেড ইন্টারন্যাশনালে। অবশ্যই আরও সুন্দর সুন্দর নতুন এবং কোয়ালিটি।